ফিলিস্তিন এক জনপদ যেখানে মৃত্যু যেন প্রতিদিনের ঘটনা। আর 2025 সালের মে মাসে এই ধ্বংসস্তূপের ছায়াতেই মধ্যপ্রাচ্য সফরে এলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার। সফরের ভাষায় বলা হয় শান্তির বার্তা, কিন্তু পুরো বিশ্বের মুসলিমদের চোখে এই সফর ছিল অপমানের আরেক নাম। ট্রাম্পের সফরটি পরিকল্পিতভাবে সাজানো হয়েছিল কূটনৈতিক পুনর্গঠন ও বাণিজ্য আলোচনার ব্যানারে। এই সফরে যুক্তরাষ্ট্রের সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে সৌদি আরবের মোট 600 বিলিয়ন ডলারের চুক্তি হয়েছে, যার মধ্যে আছে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রি চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। এসব চুক্তির আওতায় কমপক্ষে 1,20,000 কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে 200 বিলিয়ন বা 20,000 কোটি ডলারের একাধিক চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু কোথাও ছিল না গাজা কিংবা ফিলিস্তিনের নাম। কোনো বিবৃতিতে উল্লেখ ছিল না চলমান মানবিক বিপর্যয়ের। বিশ্ব গণমাধ্যমে এই সফরকে বলা হচ্ছে নতুন দিক চিহ্ন, কিন্তু পুরো বিশ্বের মুসলিমদের কাছে এটি ছিল সৌদি, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের নির্লজ্জ নীরবতা। ট্রাম্প ফিলিস্তিন সংকট নিয়ে কোনো কথা বলেননি, এটা হয়তো প্রত্যাশিত, কিন্তু মুসলিম নেতৃত্বের এমন নীরবতা! সৌদি আরবের বাদশাহ, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট, কাতারের আমির, কারো মুখে ছিল না গাজার কথা, ফিলিস্তিন সংকটের কথা, না কোনো যৌথ বিবৃতি, না কোনো মানবিক আহ্বান। তারা যেন ট্রাম্পের সামনে ফিলিস্তিন নিয়ে কথা বলতেই ভয় পেলেন। ট্রাম্প তাদের কাছে এক অপার বিনিয়োগের সুযোগ। ফিলিস্তিন সংকট নিয়ে কথা বললে যদি তাদের বিনিয়োগ হাতছাড়া হয়। তাছাড়া এই তিন দেশের রাজতন্ত্র টিকে আছে যুক্তরাষ্ট্রের দয়ায়, তাই হয়তো তারা ইসরায়েলি প্রভু ট্রাম্পকে খেপাতে চায়নি। এই সফরের সময়েই গাজায় চলছিল ইসরায়েলি বাহিনীর চালানো সামরিক অভিযান। জাতিসংঘের তথ্য অনুযায়ী মে মাসের প্রথম 2 সপ্তাহেই নিহত হয় প্রায় 1780 জন ফিলিস্তিনি, যাদের মধ্যে 43% ছিল নারী ও শিশু। আহত হয় আরও অন্তত 7,000 জন। ফিলিস্তিনি শিশুর কান্না আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যাওয়া স্বপ্নগুলো আমাদের বিবেককে প্রশ্ন করে, কিভাবে আমরা নীরব থাকি? ট্রাম্পের সফর হয়তো পলিটিক্যাল থিয়েটার ছিল, কিন্তু ফিলিস্তিনির বাস্তবতা ছিল রক্তমাখা সত্য। আজ তথ্য জানা ও আওয়াজ তোলাটাই এক একটা নৈতিক দায়িত্ব, কারণ ইতিহাস শুধু ঘটনাগুলোই মনে রাখে না, কে কোন পাশে দাঁড়িয়েছিল সেটাও হিসাব করে রাখে। Decoding Politics-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।